সবুজ, মাছ তো ভয় খায়। ওই যে পানির নিচে ওলা কি তুমি জীবনেও দেখেননি সবুজ? দেখছেন, খালি গুলু গুলু করছে। এ মুরব্বি, কি খবর?
ভাই, মাথায় নষ্ট, এটা কি?
লজিবর, সবুজ কি এই পাখি জীবনে দেখিছে?
হ্যাঁ, ভাই। এই পশু কোটে দেখবে? এই পশু আছে রাবিয়া পার্কে। এই রাবিয়া পার্ক ছাড়া ওই সবুজ কি দেখতে পারবে? আমরা যাচ্ছি রাবিয়া পার্ক, এই জন্য আমরা দেখতে পাচ্ছি। তা আপনারা ভুলবেন না, আমরা রাবিয়া পার্কে চলে আইছি। আমরা এই দুপচাঁচিয়া থানা চলে, আপনারা অবশ্যই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা চাই।
আর রাবেয়া পার্কে কি আছে এটা আপনাদের দেখাবো আমি এখন। আমরা আছি রাবেয়া পার্কে। এই যে কি এগুলো? কবিতর, কবিতর দেখতে পাচ্ছেন। এই যে দামি একটা পাখি, যেটার নাম ঘুঘু পাখি। এইটা কি আপনারা কেউ দেখছেন? অস্ট্রেলিয়ান ঘুঘু। ওই যে আমাদের ডাকতেছে কে জানি, আমরা ওখানে যাব। এই যে লজিবর, আশ্চর্য একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি। এইটা কি লজিবর? কিরে, তুই ডাকলু? তুই তো ডাকলু।
হ্যালো চাচা, তোর কি হলো আমরা আসে?
আমাদের মিস্টার বানর সাহেব কোথায়? এই যে মাছ, এই যে মামা, এই মামা, কি অবস্থা? গুলু গুলু মামা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মামাকে। ওরে বাবা, ভয় পাইছি তো। কি? এই, হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে।
আমার ভালোবাসা। ক্যামেরা ধরো।
এই যে আমাদের লজিবর।
ওকে, ওকে, আপনারা অবশ্যই আমাকে ফেসবুকে দেখেন। আমরা চলে যাচ্ছি রাবিয়া পার্কে। আজকে দেখবেন রাবিয়া পার্কের যেসব চিড়িয়াখানা আছে, তারপর আরো অনেক কিছু দেখার মতো জিনিস আছে। আর দেখেন বানরের কীর্তিকলাপ দেখো, মানুষ বলে না বানর, সেই বানর। এই বানরের কোনো দিন কি ভালো হয়? এই বানর বানরই।
মনে হয় না এই দুই মামাক সবুজ কোনোদিন দেখছে, মনে হয় না। সবুজ, তোমার জন্য এই ভিডিও।
এ মামা, এই।
এই যে আপনারা দেখছেন খরগোশ, অনেকগুলো খরগোশ, অনেক সুন্দর সুন্দর খরগোশ।